আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি? তবু আলহামদুলিল্লাহ যেরকম আছে আল্লাহ যেরকম রাখছে।
বেশ,
ছোটবেলায় বাবা ফেলায় দিয়ে চলে গেছে, মা ছোট দুইটা ভাই বোন নিয়ে থাকি, মানুষের বাসা বাড়ি কাজ করি।
তাদের সুপ্রিয় না?
ভালো থাকলে তো আর কেউ প্রতিবেদনের সামনে আসে না, যারা গরিব অসহায় তারাই তো আসে।
হুম, আচ্ছা, এখন বাবা মা আছে?
না, বাবা আরেকটা বিয়া করে নিয়ে চলে গেছে, মা ছোট দুইটা ভাই বোন আছে।
আপনার মা আছে সাথে?
হ্যাঁ, মা ছোট দুইটা ভাই বোন আছে, তাদের নিয়ে থাকি। আগে মা সেলাই মেশিন এর কাজ করতাম, আমি পড়ালেখা করতাম।
হুম
সেভেন পর্যন্ত পড়ালেখা করার পর যখন মেশিনটা নষ্ট হয়ে গেছে তখন আমি বাসা বাড়ির কাজ করি।
হুম হুম
এখন বাসা বাড়ির কাজ করে সংসার চলে না বেশি, তাই প্রতিবেদনে আসছি। আমি একটা মুসলিম ঘরের সন্তান, আমি যখন বাসা বাড়ির কাজে যাই, জায়গায় জায়গায় কাজে যাই, মানুষে খারাপ নজরে দেখে।
হুম
বাসা বাড়ির কাজে গেলে কাজ শরীর খারাপ, আমি যখন কাজ করি মানুষে গায়ে হাত তোলে, কাজ ঠিক মতো না হলে। একটা মেশিন থাকলে আস্তে আস্তে উপরে ওঠা যায়।
হুম
যে একটা মেশিন ঠিক থাকলে কাজ করে, ছোট ভাই বোন আছে, আমি নিজে কিছু করতে পারি নাই, তাদের পড়ালেখা শেখানো যায়, পড়ালেখা শিখলে আস্তে আস্তে কিছু করা যায়। তাই প্রতিবেদনের সামনে আসে। আমার বান্ধবী প্রতিবেদনে যাওয়ার পরে ভালো একটা জায়গায় বিয়ে হয়েছে, তার স্বামী তার অনেক সাহায্য সহযোগিতা করছে, তাই আমিও প্রতিবেদনে আসছি।
হুম
কোনো ভাই হিসেবে যদি কেউ পাশে দাঁড়িয়ে একটা মেশিন কিনা দিতে চায় অথবা বন্ধু হিসাবে, আর যদি আমি ভালো একটা জীবনসঙ্গী পাইয়া যাই যে সারা জীবনের জন্য আমার পাশে থাকবে, তাহলে আমি আর প্রতিবেদন করব না, আর এই সিমও চালাবো না।
হুম
প্রতিবেদনে সিম বন্ধ করে তার সাথে কথা বলবো, সে যদি সারা জীবনের দায়িত্ব নিতে পারে আমার।
আচ্ছা, এখন কোন জায়গা আপনাদের বাড়ি? বা বাড়ি কোন জায়গা আপনাদের?
বুঝি নাই ভাইয়া। নোয়াখালী, চাঁদপুর,
হুম, চাঁদপুরে। এখন থাকেন কোন জায়গায়?
চাঁদপুর মতলব থানা, মতলব থানার সামনেই ঘর ভাড়া থাকে। আমাদের জমি আছে, জমি বাড়ি ঘর নাই, জমিনের সামনেই ঘর ভাড়া থাকে।
হুম,
অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসে, না হলে তো একটা মেয়ে এরকম প্রতিবেদনের সামনে আসে না, তাই না? তাই চাইবো কেউ যদি বিপদ আপদে আমার পাশে থাকতে চায়, আমার নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমার পাবে।
আচ্ছা
কিন্তু কেউ খারাপ মন্তব্য নিয়ে কেউ কল দিবেন না ভাই। আমরা গরিব অসহায় হইতে পারি, কিন্তু খারাপ কাজের জন্য প্রতিবেদনে যাই না। কারো যদি পাশে দাঁড়াবার ইচ্ছা থাকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে, সারা জীবনের মনের মানুষ হিসেবে, তাহলেই পাশে থাকেন, নাহলে অযথাই ফোন দিয়ে আমাদের সময় নষ্ট করে বিরক্ত করেন না ভাইয়া।
আচ্ছা
আমরা গরিব মানুষ, যতক্ষণ কাজ করি ততক্ষণ সংসার চলে।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা কি বলে দিব না বলতে পারবেন?
আচ্ছা, আমি বইলা দিতেছি,
হ্যাঁ বলেন, একটু দুই দুই তিনটা করে বললেই হবে, আমি বলবো আপনার সাথে। হ্যাঁ,
zero one eight four eight five zero seven three
zero one eight four eight five zero না থ্রি সেভেন সেভেন three না three seven?
ও sorry, seven three zero six.
Seven three zero six.
আবার একবার বলে দিই, হ্যাঁ, zero one eight four eight five zero seven three zero six.
হ্যাঁ বলেন, এবার বলেন। Zero one eight four eight five zero seven three zero six. ঠিক আছে তো।
ভাই আমি একটা কথাই বলতে চাই, কেউ যদি আমার বিপদ দেখে আমার পাশে বোন হিসাবে, অথবা আছে না যে বোনটা কাজ করে বাসা বাড়ির, আমার দ্বারায় যদি একটা সেলাই মেশিনের কাজ করে তার সংসার চলতে পারে, সে তার সংসার চালাক।
হুম
কেউ যদি আমার পাশে থাকতে পারেন ফোন দেন, না হলে ফোন দিয়ে খারাপ কথা বলেন না। দেখেন প্রতিবেদনে খারাপ ভালো মিলায় যায়, এমনি মেয়েরাও খারাপ আছে, প্রবাসে যারা যায় বউদের লাখ লাখ টাকা পাঠায়, তারাও কিন্তু টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালায় যায়। খালি প্রতিবেদনের মেয়েরাই খারাপ হয় তা না, আবার কিছু ছেলে আসে। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, ওইখানে একটা ছেলে আমার মিথ্যা আশা দিয়া বলছিল পাশে থাকবো, এটা ওইটা কইরা দিব, বিয়ে শাদী করবো, শেয়ার করি নাই।
হুম
তাই এখন যে আমার ফোন দিয়ে অল্প কিছু আগে সাহায্য সহযোগিতা করতে পারবে, আমি তার সাথেই কথা বলবো। আর আমি প্রতিবেদনের নাম্বারটা বন্ধ করে তার সাথেই কথা বলবো।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনারা তো শুনছেন আপুটার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, সব জানার জন্য সে নাম্বারে ফোন দিলে আপনারা সব জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।